বিশ্ববিদ্যালয় কমিটি যেহেতু সরাসরি ছাত্র সংসদে নির্বাচিত হয়েছে, এক্ষেত্রে ছাত্র সংসদের কাজ করতে গিয়ে বিশ্ববিদ্যালয়ের যে গতানুগতিক বা সাংগঠনিক যে কাজগুলো, ধারাবাহিক যে কাজগুলো, সেই কাজে কোনোভাবে বিঘ্ন সৃষ্টি হচ্ছে কিনা?
আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই আমাদের সংগঠন তো একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, অনেকে না থাকলেও অনেক কাজ হয়ে যায়। সংগঠনের সিস্টেমটা এমন যে এক এক স্তরে এক একজন দায়িত্বশীল, এবং সংগঠনের প্রোগ্রামগুলো এমনভাবে সেট করা যে দায়িত্বশীল বৈঠক হবে, একটা নির্ধারিত রিপোর্ট আছে, এই রিপোর্ট পেশ করতে হবে, রিপোর্টের জবাবদিহিতা আছে। ইভেন বিশ্ববিদ্যালয়ের সভাপতি তাকেও সকল সদস্যদের কাছে জবাব দিতে হচ্ছে। এই সিস্টেমের কারণে সামহাউ সে অ্যাভয়েড করতে পারবে না এই দায়িত্বগুলো, এবং দায়িত্ব থেকে লুজার হওয়ারও কোনো স্কোপ নাই। তবে হ্যাঁ, যারা নির্বাচিত হয়েছে তাদের একটু পরিশ্রমটা বেশি করতে হচ্ছে। আমরাও তো ছাড় দিচ্ছি না। যেমন আমাদের রেগুলার সাংগঠনিক কাজের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের সভাপতি সে ভিপি হয়েছে, তাকে আমরা নক দিচ্ছি এবং এই কাজগুলো তাকে আগে প্রায়োরিটি দিয়ে করতেই হচ্ছে। আবার যখন ক্যাম্পাসে যাচ্ছে তখন ছাত্র সংসদের কাজ তাকে করতে হচ্ছে। আমরা বলেছি যে আগে যদি আট ঘন্টা কাজ করতেন, এখন আপনার কিছু করার নাই, ওটা ষোলো ঘন্টা করেন, সংগঠন আট ঘন্টা, ক্যাম্পাস আট ঘন্টা, কিন্তু কাজের কোনো গ্যাপ দেওয়া যাবে না।
পড়াশোনা করবে কখন?
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
পড়াশোনার মাঝখান থেকেই করে নেবে, ছাত্র সংসদের কাজের মাঝখানে, সাংগঠনিক কাজের মাঝখানে যখন সময় পায় করে নিতে পারবে। তবে আমাদের যারা নির্বাচিত হয়েছে মূল দায়িত্ব বা হচ্ছে উপরের দিকে যারা, যেমন সাদিক কাইম, সে ভিপি, সে তো হচ্ছে মাস্টার্স বা রেগুলার স্টুডেন্ট না, সে এখানে এমফিলের স্টুডেন্ট, বা জিএস যিনি তিনি এমফিলের স্টুডেন্ট, এটা ম্যানেজ করতে পারতেছে, খুব বেশি সমস্যা হচ্ছে না।
আচ্ছা, আচ্ছা।
আমাদের সাংগঠনিক কাজটাও আবার ডিসেন্ট্রালাইজ হওয়ার কারণে কাজগুলো শাখা সভাপতি দায়িত্বশীল একটু ডিসেন্ট্রালাইজ করে দিতে পারে।
হুম।
আলহামদুলিল্লাহ সেই কাজগুলো করে যথেষ্ট পরিমাণে সুযোগ সময় প্রত্যেকেরই থাকে, এবং দায়িত্বশীলরা তো রেজাল্ট খারাপ করছে না। আমাদের যারা নির্বাচিত হয়েছে তাদের সবারই রেজাল্ট খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
নির্বাচিতদের সাংগঠনিক ব্যস্ততা কিছুটা কমিয়ে দেওয়া যায় না? এমন কোনো সুযোগ আছে কিনা?
আমরা তো আসলে সাংগঠনিক কাজ আর ছাত্র সংসদের কাজের মধ্যে কিছুটা সামঞ্জস্যতা আছে। যেমন ছাত্র সংসদের কাজগুলো হচ্ছে ছাত্র কল্যাণমূলক কাজ, অফিসে থাকবে, স্টুডেন্টরা আসবে, প্রবলেম সলভ করবে, কমিটমেন্ট যেগুলো দেওয়া ছিল সেই কমিটমেন্টগুলো তারা বাস্তবায়ন করবে। এবং ছাত্র সংসদের একটা টিম আছে, তাদের আঠাশ জন পঁচিশ জনের একটা টিম, টিমগুলো ডিসেন্ট্রালাইজ হয়ে কাজ করে, ভিপিজিএস বা এনারা অর্ডার দেয়। আমাদের ছাত্র শিবিরেরও কাজের মধ্যে চতুর্থ দফা হচ্ছে ছাত্র কল্যাণমূলক কাজ, আর দাওয়াতি কাজ তো একটা বড় অংশ, স্টুডেন্ট অ্যাফিলিয়েশনটাই তো আমাদের কাজ।
হুম, হুম।
তো ছাত্র সংসদের কাজ যত বেশি স্প্রেড করতে পারবে, যত স্মুথলি তার ম্যানেজমেন্ট ক্যাপাসিটি দেখাতে পারবে, দিন শেষে এটাই তো সংগঠনের অ্যাচিভমেন্ট হয়। এবং ছাত্র শিবির যে ম্যানেজমেন্ট ক্যাপাসিটি সম্পন্ন ম্যান পাওয়ার তৈরি করে। এবং আমাদের যে স্লোগান মুখে মুখে বলি না শুধু সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করব, আমরা দক্ষতা সম্পন্ন মানুষ তৈরি করার চেষ্টা করছি।
হুম, হুম।
এবং কিভাবে মাল্টিটাস্কিং ক্যাপাসিটি গেইন করা যায়, এগুলো তো আমাদের ট্রেনিংয়ের মধ্যে অন্তর্ভুক্ত। এবং এই ট্রেনিংগুলো আমাদের অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয় তার নির্বাচিত প্রতিনিধি যারা, আমাদের জনশক্তি যারা রয়েছে তাদেরকে বলার চেষ্টা করছে, বিভিন্ন সেমিনার হচ্ছে, বিভিন্ন ধরনের প্রোগ্রামের মাধ্যমে আমরা বলেছি ম্যানেজমেন্ট কীভাবে খুব স্মুথলি করা যায়, সারাদিন দৌড়ালেও যতটুকু কাজ করা যায়, খুব পরিকল্পিত ওয়েতে অল্প কাজ করলেও অনেক কাজ করা সম্ভব। এই টেকনিকগুলো, ম্যানেজমেন্টের টেকনিকগুলো আমরা শিখাই। আমার কাছে যেটা মনে হয় যে ছাত্র সংসদ এবং ছাত্র শিবির এটা বৈপরীত্য কোনো বিষয় না, বা হচ্ছে দুইটা ভিন্ন কোনো বিষয় না, একটা আরেকটার পরিপূরক হিসেবেও কাজ করা যায় যদি মাথার ভিতরে সেন্সটা থাকে যে আমি দায়িত্বশীল এবং আমি ছাত্র সংসদের দায়িত্বপ্রাপ্ত, এই দুইটার ভিতরে কম্বিনেশন করে সময়গুলোকে কাজে লাগাতে পারে। আমাদের ছাত্র শিবিরে তো নেতার পেছনে বসে থাকতে হয় না। আমি এখানে আসছি, আমার পেছনে নিচে এসে পঞ্চাশ জন এসে দাঁড়ায় আছে, আমাদের তো এরকম কোনো ফাংশন নাই। আমি আমার কাজ করছি, শাখার দায়িত্বশীল শাখার কাজ করছে, ওয়ার্ড উপশাখা তার নিজস্ব কাজ করছে, মাস শেষে এসে রিপোর্টিং করে যাচ্ছে।
হুম, হুম, হুম।
এটা একেবারে অটোনোমাস কার্যক্রমের মধ্যে দিয়ে চলে। কর্মসূচি দিলে মেসেজ দিচ্ছে, সে কর্মসূচিতে অ্যাটেন্ড করছে, আবার নিজস্ব জায়গায় যেয়ে পড়াশোনা করছে। দায়িত্ব থাকাকালীন সময় তো মহিউদ্দিন ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়েছে, সে তো রানিং স্টুডেন্টই, এবার রেজাল্ট দিল সম্ভবত ফার্স্ট ক্লাস সেকেন্ড না ফার্স্ট এরকম হয়েছে।
হুম, হুম। হুম।
সে তো শাখা সেক্রেটারি, ও পড়াশোনার সাংগঠনিক কাজ পাশে গিয়ে পড়াশোনা করছে। রাজশাহী ইউনিভার্সিটির সভাপতি, তারও রেজাল্ট টপ রেজাল্ট, খুবই ভালো রেজাল্ট আলহামদুলিল্লাহ।
হুম, হুম।
তারা কম্বিনেশন করতে পারে আলহামদুলিল্লাহ। সেই সুযোগটা Islamic Chhatra Shibir কীভাবে করবে সেটা শিখায় তাদেরকে।
সমালোচকদের অনেকেই বলেন যে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে শিবির বিজয়ী হবার পর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে শিবির রাজনৈতিক কার্যক্রমের চাইতেও ওয়েলফেয়ার কার্যক্রম বেশি করছে এবং ফলে বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো রাজনৈতিক কর্মসূচি তেমন দেখা যাচ্ছে না। সেখানে আ কোনো আ প্রতিবাদ বা এ ধরনের কোনো কর্মসূচি না দিয়ে শুধু কল্যাণমূলক কাজ করে যাচ্ছে।
না, ছাত্র কল্যাণমূলক কাজ তো আগেও করেছি, আগে বেশি করতাম, আরও বেশি করতাম, এখনও করা হচ্ছে। এগুলো আমাদের রুটিন ওয়ার্ক, রুটিন ওয়ার্কের আওতায় আমরা এই কাজগুলো করে যাচ্ছি, এগুলোতে প্রবলেম হচ্ছে না। তবে ক্যাম্পাসের যে আন্দোলনের তো ইস্যু আসতে হবে, ইস্যু আসলে তো ক্যাম্পাস জাগ্রত হবে। এখন বিনা ইস্যুতেই যদি আমি ইস্যু ক্রিয়েট করে লেখাপড়ার পরিবেশ, ক্যাম্পাসের একাডেমিক পরিবেশ নষ্ট করি, এটা তো দুর্ভাগ্যজনক। আমাদের, আমি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরেছি, সে দেশগুলো উন্নত কেন হয়েছে এগুলো দেখার সুযোগ হয়েছে।
হুম, হুম।
মালয়েশিয়াতে, মালয়েশিয়ার ইউনিভার্সিটিগুলোতে, ইউনিভার্সিটি অফ মালায় অথবা আইআইইউএম বা বড় বড় ইউনিভার্সিটি যেটা মালয়েশিয়া টেকনিক্যাল ইউনিভার্সিটি আছে, সেখানে যাওয়ার সুযোগ হয়েছে। বেইজিংয়ের সবচেয়ে বড় যেটা টপ র্যাঙ্কিংয়ে দশ বারোর মধ্যে থাকে, সেই বেইজিং ইউনিভার্সিটিতে যাওয়ার সুযোগ হয়েছে। সাংহাই ইনস্টিটিউট, সাংহাইতে ইউনিভার্সিটিতে গিয়েছি, গুয়াংজুতে গিয়েছি, বিভিন্ন ইউনিভার্সিটির ভাইদের সাথে কথা বলার সুযোগ হয় ইউরোপ আমেরিকার। সেখানে টপ র্যাঙ্কিংয়ে, কিউএস র্যাঙ্কিংয়ে খুব ভালো করছে। বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয়ও কিউএস র্যাঙ্কিংয়ে একাডেমিক ইউনিভার্সিটি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে নাই।
এটার তো দুর্বলতা শুধুমাত্র পলিটিক্সের জন্য তো এই ক্যাম্পাসগুলো না, কম্বিনেশন থাকতে হবে, সামঞ্জস্য থাকতে হবে। ক্রাইসিস মুহূর্তে ছাত্ররা কথা বলবে, কিন্তু সবসময় যদি আন্দোলনমুখী একটা ক্যাম্পাস হয় তাহলে তো এটা পলিটিক্যাল একটা ইনস্টিটিউট হয়ে গেল, এটা একাডেমিক ইনস্টিটিউট না। আমরা চাচ্ছি, আমাদের ইশতেহারেও ছিল, আমরা বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোকে একটা একাডেমিক ইউনিভার্সিটি হিসেবে রূপ দিতে চাই এবং এইখানে লেখাপড়া, জ্ঞান চর্চা হবে। একটা জাতি যখন জ্ঞান চর্চার দিক থেকে পিছিয়ে যায় তখন সে জাতি আসলে এগিয়ে যেতে পারে না। সুতরাং ইউনিভার্সিটিগুলোর লেখাপড়ার এনভায়রনমেন্ট এনশিওর করা দরকার। এই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি ক্যাম্পাসকে অস্থিতিশীল করা, কারণে অকারণে মব ক্রিয়েট করা, বিভিন্নভাবে ভায়োলেন্স ক্রিয়েট করা, দলীয় কোন্দল, আন্তঃকোন্দলে মানুষকে মেরে ফেলা, এই জিনিসগুলো থেকে ক্যাম্পাসকে যত মুক্ত রাখা যায়। আমার মনে হয় না কোনো স্টুডেন্ট কমপ্লেন দিচ্ছে। কমপ্লেন দেয় বাম ঘরানার দুই চারজন যাদের লেখাপড়া নাই, দশ বছর আগে অনার্স মাস্টার শেষ করে এখনও ক্যাম্পাসে পড়ে আছে, এরা কিছুটা কমপ্লেন দিবে, এর বাইরে আর কেউ কমপ্লেন দিবে না। স্টুডেন্টরা প্রচুর এনজয় করতেছে ক্যাম্পাসগুলো এবং একেবারে নিরাপদ বোধ করছে। কোনো কিছু ঘটলেই বিপির কাছে যাচ্ছে, জিএস এর কাছে যাচ্ছে, নালিশ করার জায়গা পাচ্ছে এবং একটা সংঘবদ্ধ একটা টিম এটার এগেইনস্টে কাজ করতে পারছে যে হ্যাঁ তুমি এগুলো করবা না, ক্যাম্পাসে এই বাজে কাজগুলো চলবে না।
হুম হুম হুম
স্টুডেন্টরা তো এখন তার অধিকারের জন্য আর শিক্ষকদের কাছে বা ইসের কাছে যেতে হচ্ছে না, তারা যা চায় তার চাইতে বেশি ছাত্র সংসদগুলো কমিটমেন্ট দিছে, এই কারণে তারা ওইগুলো বাস্তবায়ন করার চেষ্টা করছে। এবং একটা ছাত্র সংসদও এখনও বাজেট দেয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক কাজ করা হয়ে গেছে, ছাত্র সংসদ করেছে তার অ্যালামনাইদের মাধ্যমে টাকা কালেকশন করে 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 করে, কিন্তু এখনও পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় পঁয়ত্রিশ বছরে যে লক্ষ কোটি টাকা সেখানে জমা হয়েছে স্টুডেন্টদের টাকা সব মেরে খাইছে। এর আগে যত প্রশাসন ছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন, দুর্ভাগ্যের একটা বিষয় কাজগুলো তারা করছে।
হুম হুম
তো এই জায়গা থেকে ক্যাম্পাসগুলোর একটা সুশ্রী ভাব, লেখাপড়ার একটা এনভায়রনমেন্ট আসার কারণে শিক্ষার্থীদের কাছে আপনারা দেখবেন বিভিন্ন ভিডিও বা কথা বলে আমরা যতটুকু দেখতে পাচ্ছি তারা খুবই প্লিজড এবং শিক্ষকরাও অনেক প্লিজড হয়ে যাচ্ছে যে আলহামদুলিল্লাহ এরকম একটা ক্যাম্পাস চেয়েছিলাম। জুলাইয়ের পরে এত উত্তপ্ত জায়গাটা এখন লেখাপড়ার এনভায়রনমেন্ট তৈরি হয়েছে। তবে প্রয়োজনের আলোকে আজকে যেমন রাতে তারা বড় কর্মসূচি দিয়েছে, আওয়ামী লীগ কয়েকদিন ধরে ফ্যাসিস্ট, আবার তারা মানে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য প্রস্তুতি গ্রহণ করছে, অগ্নিসন্ত্রাস করছে, এর এগেইনস্টে ছাত্ররা জেগেছে, ছাত্র সংসদ মিছিল করেছে গতকাল, আজকেও তাদের বড় কর্মসূচি, কালকে তারা অবস্থান কর্মসূচি দিয়েছে করেছে।
আমরা যখন রেকর্ড করছি আজকে বারোই নভেম্বর, তখন তারা এই কর্মসূচিগুলো দিয়েছে।